আসসালামু আলাইকুম। অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বাংলাদেশের বেসরকারি উন্নয়ন সংস্থা পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন বা পপি এনজিও সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে মোট ৭টি ক্যাটাগরিতে তারা ৪৪৫ জনকে নিয়োগ প্রদান করবে। বুঝতেই পারছেন এটি একটি বিশাল সার্কুলার এবং এই সার্কুলারটিতে আপনারা এইচএসসি থেকে শুরু করে ডিগ্রি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে স্বচ্ছ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন বা পপি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে ৩ দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে উপপরিচালক। এই পদে তারা একজনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৫০ বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে উচ্চ পর্যায়ে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংস্থার কৌশল নির্ধারণ এবং পরিকল্পনা বাস্তবায়নে দক্ষ হতে হবে। বিশেষ দক্ষতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে শিক্ষানবিশকালে বেতন হবে ১,০৩,১৫২ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ১,১২,৬৬৮ টাকা। এরপরে ২ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক। এই পদে তারা ৪ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৮ বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে রিজিওনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম ১০ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে ৬৫,৫১২ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৭১,৫২৮ টাকা। এরপরে ৩ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক। এই পদে তারা ১০ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে এরিয়া ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম ৭ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ৫১,৫৯২ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৫৬,৩৯৮ টাকা। এরপরে ৪ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। এই পদে তারা ৫০ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪২ বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ৪৩,১৮০ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৪৯,৯৭০ টাকা।
এরপরে ৫ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব। এই পদে ৮০ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে পারবে। হিসাব বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। হিসাব বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতকোত্তর পাশ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্নদের প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটারের MS word ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে বাংলায় টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। বুঝতে পারছেন, এই পদটিতে কিন্তু বিনা অভিজ্ঞতায় আবেদনের সুযোগ রয়েছে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে ৩২,৩৭২ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৩৮,৫৬৮ টাকা। এরপরে ৬ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে মাঠ কর্মকর্তা। এই পদে তারা ২০০ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স ২৫ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদটিতেও আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে ২৫,০৬০ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৩০,৬৪০ টাকা। এরপরে ৭ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে মাঠ সহকারী। এই পদে তারা ১০০ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স ২৩ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা HSC পাশ করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদটিতেও আপনি বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারছেন। শিক্ষানবিশকালে বেতন হবে ১৮,১৭৬ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ২৩,২৯৮ টাকা। তো এই সকল পদে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে বেতনের পাশাপাশি আপনাকে আরও তারা বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করবে এবং এ আবেদন প্রক্রিয়াটির বিভিন্ন শর্তাবলী রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে ৬ মাস। শিক্ষানবিশকালে স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা ৬ থেকে ৭ নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র ২ থেকে ৪ নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক increment, provident fund, pension scheme, gratuity, বছরে ২টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসাহ ভাতা, হাওড় ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। তো নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীকে জামানত বাবদ শাখা ব্যবস্থাপক পদের জন্য ২৫,০০০ টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পদের জন্য ২৫,০০০ টাকা এবং মাঠ কর্মকর্তা পদের জন্য ২০,০০০ টাকা, সহকারী মাঠ কর্মকর্তার জন্য ১৮,০০০ টাকা জামানত বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ পরবর্তীতে তারা ফেরত দিবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে ৫ দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ ৪,০০০ টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কার্যক্রম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। বুঝতেই পারছেন, সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং সহকারী মাঠ কর্মকর্তা পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের উপর অবশ্যই পদের নাম এবং যে জেলায় আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই জেলার নাম উল্লেখ করবেন। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা যারা রানিং স্টুডেন্ট রয়েছেন বা বর্তমানে পড়াশোনা করতেছেন তাদেরকে এখানে আবেদন করতে কিন্তু নিরুৎসাহিত করা হয়েছে। সহকারী শাখা ব্যবস্থাপক, হিসাব ও মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন বা পপি অ্যাকাউন্টস নাম্বারটি এখানে দিয়ে দিয়েছে, আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। Sonali bank limited, Dhanmondi corporate শাখা অনুকূলে বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকের শাখা থেকে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র ও ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্স, লাইসেন্সের ফটোকপি, পিএম, এপিএম বা এবিএম পদের জন্য 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার 2 জন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী 31/7/2024, আমি আবারও বলছি আগামী 31শে জুলাই 2024 তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, peoples oriented programme implementation, POPI, 5/11A, block E, Lalmatia, Dhaka 1207 ঠিকানায় ডাকযোগে, কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। বুঝতে পারছেন, আপনারা ডাকযোগেও পারবেন, কুরিয়ারের মাধ্যমে পারবেন অথবা সরাসরিও আপনারা আপনাদের আবেদন ফর্মটি জমা দিতে পারবেন। এখানে বিশেষ দ্রব্যের কথা বলা হয়েছে। বিস্তারিত জানতে বিডি জবস অথবা পপি জব সার্কুলার এর ফেসবুক পেজেও আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এছাড়া এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলোতে গত 4 জুলাই প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এছাড়া গুগলে সার্চ করে আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আমি যে আপনাদের মাঝে ভিডিওটি প্রকাশ করলাম সেটিতে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হতে পারে, এর জন্য আপনারা অবশ্যই এই সার্কুলারটি যারা আগ্রহী প্রার্থী তারা সংগ্রহ করবেন এবং ভালোভাবে পড়বেন, পড়ে তারপরে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করবেন। তো আশা করি অনেকের এখানে চাকরিটি হয়ে যাবে। অবশ্যই আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন আবেদন করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।